Hello guys, welcome another part. So এখানে আমরা হচ্ছে এই ঝর্ণার মধ্যে অনেক মজা করি এবং ঠিক উপর দিয়ে আমরা উপরে উঠে যাই।
তোমার ব্যাগের মধ্যে আমার ফোনটা রাখে দেই।
অবশ্যই।
আর ওই সামনে পানি, ওখানে একটু ধরতে হবে।
তোমার এটা তো খোলা। হ্যাঁ হ্যাঁ খোলা, আমি খুলে রাখছি।
জলগুলো এতটাই স্বচ্ছ এবং ঠান্ডা ছিল, খুবই ভালো লাগছিল আমার কাছে, তাই আমি খেলছিলাম ওদের সাথে।
মনে হচ্ছে আমি এখানে বসে পড়ি।
ভালো লাগে।
এই জায়গাটা এত পিচ্ছিল ছিল, কিন্তু আমি অনেক আগে আগে উঠে গিয়েছি।
হয়েছে, আমার কষ্ট সফল হয়েছে। আমি এত কষ্ট করে জুতা কিনছি। জীবন নামের রেলগাড়িটা পায় না জল দিয়ে হাঁটতে ভালো লাগতেছে, পানি দিয়ে হাঁটতে ভালো লাগতেছে। স্টেশন জীবন নামের রেলগাড়িটা পায় না খোঁজে স্টেশন, কোন গাড়িতে গেলে পাবে।
এই সাইডে আছে।
হ্যাঁ আই সুমাইয়া সাবধান, এই সাইডে কিন্তু পিছলা আছে, পিচ্ছিও। ওয়াও, এখানে অনেক শেওড়া, সবাই সাবধান।
তুমি সাবধান আগে,
আসাইবান কদরদান মেহেরবান।
ফাঁকে ফাঁকে পা দিয়ে আইসেন ময়না, তারপরে পানির মধ্যে দিয়ে আসেন।
ওকে
মোবাইলটা সহ পড়বে।
ওকে বেবস, কি হলো আমার ক্যামেরা? সাইডে সাইডে পা দিয়ে, চিপাই চিপাই পা দিয়ে আইসো।
और लड़के कहाँ
সে আয়া হ্যায় রে তু,
प्यारा है जगल से
আকল কা মারা হ্যায় রে তু। ভাই আর কি যা, আমি পড়তে পারতাম না। देखो कहाँ गया मैंने।
ये जरा बता
टीवी पे ब्रेकिंग न्यूज
घर मेरा घाघरा লাগছে আমার সেখানেই।
লাগে নাই। ওরে ভাই লাগছে রে ভাই, লাগছে, সেইখানেই লাগছে। গড,
আস্তে।
সবাই সাবধান, খাবার আসতেছে।
মেহেরবান কদরদান সাহেবান।
আও আও না,
মনে হচ্ছে ম্যান ভার্সেস ওয়াইল্ড হইতেছে এখন।
একদম আমরা তো ভিডিও করতেছি বাবা,
একটু পরে ঘাস লতা পাতা খাওয়া শুরু করে দেবো।
একদম। এত করে কি খাওয়া যায়? এই এই কও, তোরা কি কাজে লাগো? ভাই ওরে কি গেলাম, তুই কোন কাজে লাগো? তুই না আসিস কি লিগা? তোর জীবন জন্মাইছে কি লিগা? কথাই কইতেছিস।
ওই যে গুরু চলে।
রাস্তা পাচ্ছ? উপর দিয়ে আসতা। এই আপু উপর দিয়ে আসো, উপর দিয়ে আসো, উপর দিয়ে আসে তারপরে নামো। আরে ওই ওরা উল্টা পাল্টা আইতাছে রে ভাই। জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল শোনা। এইখানে রাস্তা আবার ইজি আছে।
এখানে আমরাও এগিয়ে যাচ্ছিলাম এবং পেছনে সবাইকে জোরে জোরে ডাকছিলাম যেন তারা আমাদেরকে ফলো করতে পারে। ইয়েস।
একটু ঘুরে দেখবে না যে আমরা আসতে পারতেছি কিনা। এইটা তো আগের সবগুলো রাস্তার চেয়ে একটু কঠিন ছিল।
হ্যাঁ, এটা অনেক কঠিন ছিল।
ওরা যে রেখে চলে গেছে, এত কাউকে একটা মানুষকে দেখা যাচ্ছে না। এখন আমরা যদি
অ্যাডভেঞ্চার আর করবা অবশ্যই।
অন্তত এদের সাথে আমি নেই।
এটা মানে আগে আগে আসবে না, এগুলো যত হাঁটাচ্ছে তত মজা।
এরা যদি এখানে এসে কোনো সেলফি তুলতে আসে, ফটো করতে আসে, আর আরেকজন তাকে গাইড করতেছে,
আপু আমরা তুলি নাই, আমরা তুলি নাই সেলফি।
ওই তো বললাম যে এটা কি গাইড এভাবে এভাবে করো।
ও টু হার্ট, বাট জোস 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 পজ।
এই পানি বেশি।
कैसे जाऊं मैं?
আদৌ কি এরা এই রাস্তা দিয়ে গেছে রে?
মনে হয় এই রাস্তা ছাড়া কোনো রাস্তা তুমি দেখতে পাচ্ছ
উপর দিয়ে উঠে উঠে গেছে নাকি?
না? মনে হয় না।
নামার রাস্তাটা ইজি ছিল।
দূরে যাচ্ছি সেটাই।
মানুষ তো কোথাও এসে দাঁড়ায় না,
একজন ওই যে দেখতে পাইছি, দেখতে পাইছি, দাঁড়াইছে ওই যে সামনে সামনে সামনে।
সামনে দেখো দেখো দেখো।
ও মাই গড, মজা অ্যাডভেঞ্চার সব মিলায় ভাই, জোক টোক খায় ফেলছে। এই পাথরগুলো কিন্তু উপর দিয়ে হাঁটতে পারবে না, উপর দিয়ে কিন্তু পিচ্ছিল, অনেক অনেক পিচ্ছিল। সো
পা সাবধানে ফেলো। হ্যাঁ
হ্যাঁ, পা সাবধানে, সময় সময় সাবধানে ফেলিস। এখানে পাথর আছে, পাথর দিয়ে আসতে পারবো, এটা পিচ্ছিল না,
মোবাইলটা আমার তোমার ব্যাগেই রাখা দরকার ছিল। এটা কি পিচ্ছিল? হ্যাঁ হ্যাঁ,
অনেক পিচ্ছিল ভাই। দেখো ভাই, এই পথ দিয়ে আমরা যাব। স্টিল এতক্ষণ ধরে এই পথ দিয়ে আসতেছিলাম, আবার এই টাইপের পথ দিয়েই যাব। মোবাইল রাখবা? রাখো।
কারণ এটা নেওয়ার জন্য আমি ব্যালেন্স করতে
এই এখানে কিন্তু এই যে জল আছে, জল আছে, জল একদম এখান দিয়ে এইটুকু। আরে আরে চালা আয়া, ওরা আসতে পারছে? ওদের কি ডাক দিব?
আমার দায়িত্ব না, এটা আমার দেখা দায়িত্ব। এদের কথা ছিল প্রথমে 15 জন, প্রথমে 30 জন ছিল, তো দুজন দুই দলে ভাগ হয়ে তারপর একাটি হয়ে যাবে, এদের এমনই কথা ছিল। তখন সামলাইতে পারো কিনা।
যত হাঁটছিলাম তত ভালো লাগা কাজ করছিল, আর এই ভালো লাগাটা হয়তো প্রকাশ করা যাচ্ছে না, বাট আমি অনেক এনজয় করেছি।
এই পানির স্রোত দিয়ে আসো, তাহলে পিচ্ছিল হবে না আর। এইটা তো পিচ্ছিল অনেক দূর ভাই। এ ওদেরকে একটা ডাক দে তো। কেসে যাও ভাই, আপনারা কি ওনাদের পথ দেখছেন এখান দিয়ে? আচ্ছা, ও তারপর হচ্ছে এই গন্তব্যে, এই ডিরেকশনে। So let's go.
এই এখানে বলাও আছে ভাই।
কোন দিক থেকে ভাই?
এই যে যেদিক থেকে আসছি এদিক থেকে।
चुरा के दिल मेरा गोरिया चली,
চলে
चुरा के दिल मेरा गोरिया चली,
এখানে কাদাগুলো ধুয়ে নেই। এই দেখছো দুইসে আবার
दीवाना दीवाना हुआ, ये दिल की लगी चुरा के
পাথর দেখে গেছে। ये मैं कहाँ आ गई, आ गई।
हम।
अरे जोश जोश जोश,
तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त,
मस्त मस्त तू चीज बड़ी है मस्त। ভাই এই গান আমাদের আসতেছে খুশিতে, কেমন খুশি সেটা আমরা এক্সপ্লেইন করতে পারবো না।
ना तुझको कोई होश होश,
নাও টানান টানান টান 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 টান,
ना तुझको कोई होश होश, उस पर जोबन का जोश जोश, नहीं तेरा, नहीं तेरा कोई दोष दोष, मदहोश में तू हर वक्त वक्त, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।
कोई दोष दोष तू चीज बड़ी। We have so much তেল। Oh my God, ভাই খুবই ডেঞ্জারাস। তার চেয়ে বড় ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই পাহাড়ের মধ্যে এত জোক ক্যাচো পোকামাকড় এনি টাইম অ্যাটাক করতে পারে। So it's very dangerous. But আমাদের তো যেতেই হবে। So let's go.
ফাইনালি মিরসরাইয়ের ঝরঝরি ট্রেইল পন্থিছিলা ট্রেলের আমরা জার্নিটার প্রায় শেষের কাছাকাছি চলে আসছি।
হাই, একটু রিল্যাক্স করি।
এটা ছিল এক পায়া পাহাড় দিয়ে আমরা নেমেছি। খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল।
আমার ভালো লাগছে।
আমি অফবিট সবসময় পছন্দ করি।
রিস্কি ছিল, অনেক রিস্কি ছিল।
অনেক রিস্কি ছিল। এখন ধরো এটা ইয়ে হচ্ছে, কিন্তু আল্লাহ না করুক।
আমরা একটা ট্রেল ট্রেকিং শেষ করে এখন ব্যাক করতেছি, দেখি কি করা যায়।
আমার অফবিট ভালোই লাগে। কেসের টাইমে।
সো গাইজ, এই ছিল মিরসরাইয়ের ঝরঝরি ট্রেইল পন্থিছিলা ট্রেলের আমার জার্নি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা ব্যাক করার সময় এখানে ড্রাইভার ভাই একটি হোটেল আছে যেখানে আমরা খাবার খেয়েছি, খাবারটা খুবই ভালো ছিল।
মূলত আমরা এখানে খেয়েছি, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি।
তো সব কিছু মিলে আমার এক্সপিরিয়েন্স ছিল অসম্ভব ভালো, অসম্ভব সুন্দর, যা আমার স্মৃতির পটে মনে রাখার মতো।
Bye bye, tata,
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যদি কোথাও যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
bye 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 bye.
Bye bye.